আজকে একটা গল্প বলি। সেটা গল্পটা হচ্ছে রাবণের গল্প। তো রাবণের একসময় ইচ্ছা হয়, উনি যেহেতু মহাদেবের উপাসক ছিলেন, তাই মহাদেবকে লঙ্কায় নিয়ে গিয়ে রাখবেন বা ওইখানে অধিষ্ঠান করাবেন। তো সেই রকমভাবেই রাবণ কৈলাসে যায় এবং কৈলাসে গিয়ে কৈলাস পর্বতকে চাগাতে চেষ্টা করে। সেই সময় মহাদেব তার একটা বুড়ো আঙুলের চাপেতে কৈলাস পর্বতকে পুরো বসিয়ে দিয়েছিলেন রাবণের হাতে এবং তখন রাবণের তীব্র বেদনা হয়। তো সেই বেদনা থেকে রক্ষা পেতে আর ওই ঘটনা থেকে রক্ষা পেতে রাবণ মহাদেবের স্তুতি করে, যেইটা কিনা মহাদেবের তাণ্ডব নামে পরিচিত, যে গানটা আমরা সবাই জানি। এতদূর তো হলো। এরপরে প্রসন্ন হয়ে মহাদেব ওনাকে বলেন যে আমি আমার একটা অংশ তোমাকে দেব, যেটা Joytirling অবশ্যই, তো সেইটা তুমি তোমার লঙ্কায় গিয়ে স্থাপন করো, কিন্তু শর্ত হলো এই যে তুমি এইটি কৈলাস থেকে নিয়ে গিয়ে একদম সম্পূর্ণ না কোথাও নাবিয়ে লঙ্কাতে পৌঁছাতে হবে। তো সেই মতো মহাযোদ্ধা এবং মহাবীর রাবণ চলেছিল ওই শিবলিঙ্গকে নিয়ে লঙ্কার উদ্দেশ্যে। কিন্তু লঙ্কায় যদি মহাদেবের এই Joytirling স্থাপনা হয়, তখন তাহলে কি হতো যে রামায়ণটাই হতো না, কেননা সেই জায়গাটা একটা পবিত্র জায়গা হয়ে যেত। তো সেই ঘটনাটাকে উপেক্ষা করার জন্য আমাদের মহাদেবের পুত্র গণেশ কি করলেন, একটা সময় এলো যখন রাবণের মূত্র লাগে আর কি, তো তখন রাবণের সঙ্গে একজন বালক হিসাবে গণেশ চলছিল। তো গণেশকে রাবণ বলেছিল যে এই জ্যোতির্লিঙ্গটা মাটিতে বসাবে না, আমি একটু মূত্রত্যাগ করে আসছি। আর তখন গণেশ বলেছিল যে আমি কিছুক্ষণের জন্য এইটা ধরে রাখতে পারি, কিন্তু তুমি যদি এই টাইমের মধ্যে না আসো কিন্তু এই লিঙ্গকে মাটিতে স্থাপন করে দেবো। তো ঠিক সেই রকমভাবেই ভগবানের লীলায় এই ঝাড়খণ্ডে এই লিঙ্গটি স্থাপন হয়। জায়গাটার নাম হলো baba dham, এটা ঝাড়খণ্ডে পড়ে। এর নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে জসিডি।
হোটেল থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি বাবা বৈদ্যনাথ ধামের উদ্দেশ্যে, যেটা কিনা 12 জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা। রাস্তা একদম ফাঁকা, এখন অফ সিজন বলে, আর আশা করছি দর্শনও তাড়াতাড়ি হয়ে যাবে। জসিডি স্টেশন থেকে আমাদের জ্যোতির্লিঙ্গ মন্দিরের যে দূরত্ব, সেই দূরত্ব 15 টাকা করে টোটো ভাড়া নেয় পার হেড হিসাবে। আর এখানে থাকার ব্যবস্থাও সব কিছু আছে।
9:30 থেকে 3.5 ঘন্টা হয়ে গেল, এখন আমরা পৌঁছাতে পারিনি, প্রচুর ঘোরাচ্ছে লাইন।
এখনো অনেক সময় লাগবে।
আর আমার রেকমেন্ডেশন থাকবে যে এইখানে আসলে অবশ্যই ভিআইপি টিকিট কেটে দর্শন করুন, নাহলে 5 ঘন্টা যদি নর্মাল অফ সিজনে লাগে তাহলে কিন্তু খুব মুশকিলে পড়বেন যখন সিজনে আসবেন, মানে শ্রাবণ মাসে। তো সবসময় রেকমেন্ডেশন ভিআইপি টিকিট কেটে দর্শন করুন।
আর এইখানে আর একটা জিনিস দেখলাম, অন্যান্য জ্যোতির্লিঙ্গ যেখানে আমরা গেছি সেইখানে কিন্তু শুধুমাত্র নিরামিষ ভোজন পাওয়া যায়, এখানে আমিষ ভোজনও পাবেন, সেই ক্ষেত্রে কোনো অসুবিধে কিন্তু এইখানে নেই। তো আসুন, এসে জ্যোতির্লিঙ্গের দর্শন করুন। ইভেন if এইখানে একটা কথা বলার, যে জ্যোতির্লিঙ্গ দর্শন করতে গেলে এইখানেতে একটা ভিআইপি লাইন আছে এবং একটা জেনারেল লাইন আছে। জেনারেল লাইনে আপনি যদি যান তাহলে মিনিমাম অফ সিজনে, আমরা এখন অফ সিজনে এসেছি, অফ সিজনেও কিন্তু 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা আপনাকে লাইনে দাঁড়াতে হবে, কেননা ভিড় সবসময়তেই বেশ ভালো থাকে। এবং জানুয়ারি মাস এবং শ্রাবণ মাস, এই দুটো মাস ছেড়ে অবশ্যই এখানে আসবেন, কারণ এই দুটো মাসে প্রচণ্ড ভিড় হয়, মানে জাস্ট ভাবা যায় না। মন্দির থেকে 4 কিলোমিটার দূর থেকে লাইন শুরু হয়, তো বুঝতেই পারছেন কতটা ভিড় হয়। আর এখানে কিন্তু ভিড়টাকে কন্ট্রোল করার জন্য প্রচুর টার্ন আছে মন্দিরের ভেতরেই, সেই সব ভিডিও ডিটেলস এইখানে অল্প কিছু দেব, সেটা দেখবেন। আর এইখানে এই মন্দিরের সঙ্গেই আরেকটি শক্তিপীঠও বর্তমান আছে, যেখানে মা সতীর হৃদয় পড়েছিল, তো সেই মন্দিরটিও এই মন্দির প্রাঙ্গণের মধ্যেই উপস্থিত আছে, অবশ্যই সেটাও দর্শন করুন। হর হর মহাদেব। যদি আপনার জ্যোতির্লিঙ্গ দর্শনের ইচ্ছা থাকে তো আপনার পশ্চিমবঙ্গ থেকে সব থেকে কাছে সম্ভবত এটাই পড়ে না ধন্যবাদ, সব থেকে কাছে এটাই পড়ে, তো আপনাদের ফার্স্ট জ্যোতির্লিঙ্গ এটা হতে পারে। বাবাধাম বা বৈদ্যনাথ মন্দিরে মোট 3টে দরজা আছে, পশ্চিম দ্বার, পূর্ব দ্বার আর সিংহদ্বার। তো সিংহদ্বারের কাছেই স্টেট ব্যাংকের ঠিক পাশ থেকে এখানে ভিআইপি লাইনটা শুরু হয়। তো ভিআইপি লাইনের টিকিট হচ্ছে আপনার 300 টাকা, যেটা আমি সাজেস্ট করব আপনাদের করা উচিত, কেননা এটাতে অনেকটা সময় বাঁচবে। অফ সিজনে আপনি যদি আসেন তাহলে আপনার মোটামুটি আধ ঘন্টা 25 মিনিটের মধ্যে দর্শন হয়ে যাবে। কিন্তু অফ সিজনে যদি আপনি জেনারেল লাইনে দাঁড়ান তাহলে কিন্তু মিনিমাম 4 ঘন্টা লাইনে দাঁড়াতেই হবে। আপনি সেটা দেখে শুনে যেটা আপনার পছন্দ হবে সেইটা করবেন। পুজো দেওয়ার যে ব্যবস্থা, আপনি অনেক এইখানের একটা জিনিস বলে রাখি যে প্রচুর এইখানে পান্ডারা আছেন যারা আপনাকে বলবে যে পুজো করিয়ে দেবো বা এইরকম কিছু, এইরকম আপনি পেতে পারেন, আপনাকে বলবে যে আমি পুজো করিয়ে দেবো। তো আমার মনে হয় সেটা করলে আপনি করতে পারেন, অথবা ভিআইপি টিকিট কেটে আপনি বাবার দর্শন করতে পারেন। আর ভেতরেও ডালা পাওয়া যায়, ওইখান থেকে বাইরে থেকেই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। আপনাকে যদি আপনি ফার্স্ট টাইম যান, আপনাকে ওখানে সবাই বলবে যে বাইরে ভেতরে কিছু পাওয়া যায় না, অ্যাকচুয়ালি সেটা নয়। ভেতরেও আপনি ফুল মালা, এভেনে ধূপ বাতি সবই পাওয়া যায়, কোনো অসুবিধে নেই। মন্দির প্রাঙ্গণেতেও আপনি ওটা পেয়ে যাবেন।